Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আর একটা সুন্দর সকাল নিয়ে। সবাইকে নতুন একটা সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজকের ওয়েদারটা না, দুদিন ধরে ওয়েদার এত সুন্দর, কি বলবো, মেঘলা ওয়েদার, একটু গরমটা যা মাঝখানে পড়েছিল তার থেকে একটু কম। যাই হোক, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, তাই যাই চা করাও হয়ে গেছে। ভাবলাম না একটু আগে একটু বন্ধুদের সাথে কথা বলে নিই। সবার যেন দিনটা খুব ভালো কাটে, এটাই আমাদের ঠাকুরের কাছে প্রার্থনা। ঠিক আছে, চলো একটু সকালে কথা বলে নিলাম। সকালে তো কথা বলার সময় থাকে না, তাই এই ফাঁকে একটু কথা বলে নিলাম, আবার পরে আসছি। রান্না করতে চলে আসলাম, রান্না করছি। কি রান্না করছি সব পরে দেখাচ্ছি, লেট হয়ে গেছে প্রচুর। বন্ধুরা, এই জাস্ট স্নান করে আসলাম। আজকের ওয়েদার একদম ভালো না, দেখো পুরো মেঘলা আর হাওয়া দিচ্ছে। এখন খাওয়া দাওয়া করব, একদম মনে হচ্ছে বৃষ্টি হবে। এই দেখো কোথায় কোথায় এরকম ওয়েদার কমেন্টে জানিও। এখন খাওয়া দাওয়া করব, চলো কি কি রান্না করেছি, আমাদের লাঞ্চ থালিতে কি কি আছে দেখাচ্ছি। চলে আসলাম রান্নাঘরে, এখন খাবার দাবারগুলো একটু গরম করে নিই, তারপরে আসছি। দেখো আমরা খেতে বসলাম। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। ছোলার ডালের বড়া আছে, কুমড়ো দিয়ে মুগ ডাল আছে, আর এই হচ্ছে ছোলার ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি। ওই ডালটা আমার। বড়া দেবো?
দে একটা বড়া দে, বড়াগুলি ভালোই লাগে খাইতে।
আর দেবো?
না না না।
আরে এই বড়া খাবে না?
রাখিস।
হ্যাঁ আছে তো।
কেমন খাইতে দেখি লাগে।
এই খেতে বসলাম, আজকে আমাদের নিরামিষ। এই না
আর দিবি না, দিবি না, দিবি না।
ফ্যান চালালাম না তো।
খাইয়া নে।
ডাল মনে হয় বেশি হয়ে গেল, এত ডাল খাবো না। ডালটা মানে বেশি হয়ে গেল। আজকে আমাদের সিম্পল মেনু। আজকে স্যালাডও নেই। মনে হয় বৃষ্টি নামবে।
আমি না রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল বেশ ভালো খাই, বৌদি খেতে চায় না।
খালি পাঁচফোড়ন।
তোমাদের জামাইও পাঁচফোড়নের ডাল ভালো খায়, আমি করি না, হসপিটাল হসপিটাল লাগে। বন্ধুরা কেমন আছো সবাই? এই দেখো আজকে বৃষ্টি শুরু হয়েছে আমাদের এখানে, বৃষ্টি শুরু হয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বোন আসার কথা ছিল, আসতে পার। ঠান্ডা ওয়েদার, বলেছিলাম না দুপুরবেলা বেশ ঠান্ডা ওয়েদার, হাওয়া দিচ্ছে আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। যাই হোক, আমার বর চলে এসেছে বাড়িতে, এখন আমি চা করব। মা জামাই শাশুড়ি এই ঘরে বসে গল্প করছে, এই দেখো এখানে বসে গল্প করছে। এখন আমি করব চা। বোন আসার কথা ছিল, বৃষ্টির জন্য বলে ভালো লাগছে না। এই দেখো 7টা বাজে। যাই হোক, এখন একটু চা করি, একটু চা টিফিন করি, খাওয়া দাওয়া করি একটু। ঠিক আছে, চলো। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু জানিও তো। এখানে তো ভালোই, হয়তো রাতের দিকে জোরেই বৃষ্টি হবে, কেন মেঘ আছে আকাশে।